ব্রেকিং নিউজ, এসএসসি দুই হাজার ছাব্বিশ পরীক্ষা সামনে রেখে তোমাদের জন্য দারুণ সুখবর প্রকাশ করেছেন শিক্ষা মন্ত্রণালয়। আসসালামু আলাইকুম সুপ্রিয় দুই হাজার ছাব্বিশ সালের এসএসসি পরীক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা দুই হাজার ছাব্বিশ সালে এসএসসি ও সমমান পরীক্ষা অংশগ্রহণ করবে, তোমাদের এসএসসি ও সমমান পরীক্ষাকে সামনে রেখে তোমাদের জন্য কিন্তু মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের ওয়েবসাইট থেকে কিন্তু দারুণ একটি সুখবর প্রকাশ করা হয়েছে। তুমি যদি দুই হাজার ছাব্বিশ সালের একজন এসএসসি পরীক্ষার্থী হয়ে থাকো, তাহলে কিন্তু আজকের এই ভিডিওটা কিন্তু তোমার জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। কারণ আজকের এই ভিডিও থেকে জানতে পারবে যে এক্স্যাক্টলি তোমাদের পরীক্ষাকে সামনে রেখে তোমাদের জন্য কি সুখবর প্রকাশ করা হয়েছে এবং তোমাদের যে রুটিনটা রয়েছে সেই রুটিনটা কবে প্রকাশ করা হবে। তো অবশ্যই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, তাই রিকোয়েস্ট করো ভিডিওতে একটি লাইক করে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সাথেই থাকতে। তো চলো দেখে নেওয়া যাক যে এক্স্যাক্টলি তোমাদের জন্য শিক্ষা বোর্ড থেকে কি সুখবর প্রকাশ করা হয়েছে। সোহেল, আমরা সরাসরি চলে আসলাম আমাদের মূল টপিকে। দেখো, তোমরা যারা দু হাজার ছাব্বিশ সালে এসএসসি ও সমান পরীক্ষায় অংশগ্রহণ করবে, তোমরা হয়তো জানো যে তোমাদের জন্য the daily campus কিন্তু গতকালকে একটা নিউজ কভার করেছিল। সেখানে কিন্তু তারা বলেছিল যে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে বলা হয়েছে যে দেখা যাচ্ছে যে তোমাদের রুটিনটা কিন্তু খুব শীঘ্রই কিন্তু প্রকাশ করা হবে। প্রথমত আসি যে রুটিনটির বিষয়ে, তোমাদের রুটিনটা কিন্তু এক সপ্তাহের মধ্যে প্রকাশ করা হবে এবং হচ্ছে তোমাদের পরীক্ষা কিন্তু দুই থেকে তিন মাস কিন্তু পিছানো হয়েছে। অর্থাৎ এখানে বলা হয়েছিল যে তোমাদের পরীক্ষা চলে যাচ্ছে হচ্ছে এপ্রিলের শেষের সপ্তাহে অথবা হচ্ছে দেখা যাচ্ছে যে মে মাসের শুরুর দিকে। তো এখন আসি যে তোমাদের জন্য কি সুখবরটা এখানে রয়েছে, সেটা হচ্ছে যে তোমাদের পরীক্ষা যদিও দুই তিন মাস পেছাবে, তারপরেও কিন্তু তোমাদের যে রুটিনটা সেই রুটিনটা কিন্তু তোমাদের এক সপ্তাহের মধ্যেই কিন্তু প্রকাশ করা হবে। এবং হচ্ছে তোমরা জানো যে একত্রিশ তারিখ থেকে হচ্ছে তোমাদের ফর্ম ফিল আপ শুরু হবে। একত্রিশ তারিখ থেকে ফর্ম ফিল আপ শুরু হলে দেখা যাচ্ছে যে একত্রিশ তারিখের ওইদিকে কিন্তু তোমাদের যে রুটিনটা সেই রুটিনটা কিন্তু প্রকাশ করা হবে। এখন তোমাদের প্রশ্ন থাকতে পারে যে রুটিন আমাদের প্রকাশ করা নিয়ে আমাদের কি সুখবর রয়েছে। তো দেখো, তোমাদের পরীক্ষা যদি হচ্ছে মে মাসে যায়, তাহলে তোমার হাতে সময় পাচ্ছ হচ্ছে জানুয়ারি, ফেব্রুয়ারি এবং মার্চ, তিন মাস কিন্তু সময় পাচ্ছ। এপ্রিল মাস তোমরা কিন্তু টোটাল কিন্তু চার মাস সময় মানে পাচ্ছ হাতে। ফর্ম ফিল আপ হওয়ার পর আর টোটালি কিন্তু চার মাস সময় পাইতেছো এবং দেখা যাচ্ছে যে তোমাদের রুটিনটা কিন্তু ফর্ম ফিল আপের সময় কিন্তু প্রকাশ করা হচ্ছে। বিগত বছরেও কিন্তু রুটিনটা কিন্তু ফর্ম ফিল আপের সময় প্রকাশ করা হয়েছিল, কিন্তু তারা কিন্তু সেই সময়টা কিন্তু পায়নি। তোমরা যে চার মাস হাতে সময় পাচ্ছ তারা কিন্তু সেই সময়টা পায় নাই। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে তোমরা কিন্তু টোটাল কিন্তু চার মাস সময় পাইতেছো রুটিন প্রকাশ করার পরেই। এখানে কিন্তু তোমাদের জন্য অনেক বড় একটা সুযোগ রয়েছে যে রুটিন প্রকাশ করার পরেই তোমরা অনেকে আছে যে পরীক্ষার প্রিপারেশন নয় নেয়, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে পরীক্ষার প্রিপারেশন কিন্তু তোমরা রুটিন প্রকাশ করার পরেও যদি নিতে চাও তাহলে কিন্তু তোমরা ভালো একটা প্রিপারেশন নিতে পারবে, যেহেতু তোমাদের হাতে পর্যাপ্ত পরিমাণে সময় থাকে, চার মাস কিন্তু সময় থাকবে। সেক্ষেত্রে এখান থেকে শিক্ষা বোর্ড থেকে বলা হয়েছে যে হিউজ পরিমাণে শিক্ষার্থীরা একটা সময় পাবে, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে তারা কিন্তু ভালো একটা প্রিপারেশন নিয়ে কিন্তু তারা পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। তোমরা যারা রুটিন প্রকাশের পর পরীক্ষার প্রস্তুতি নাও তাদের জন্য কিন্তু এটা অনেক বড় একটা সুখবর যে তোমরা রুটিন প্রকাশ করার পরেও ঠিক চার মাস সময় হাতে পাইতেছো। সেক্ষেত্রে কিন্তু তোমরা ভালোভাবে কিন্তু প্রিপারেশন নিয়ে তোমরা কিন্তু এসএসসি দুই হাজার ছাব্বিশ পরীক্ষায় কিন্তু অংশগ্রহণ করতে পারবে। আশা করি বিষয়টা তোমরা এক্স্যাক্টলি ক্লিয়ারভাবে বুঝতে পেরেছো। সো এই ছিল ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবে এবং চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছো অবশ্যই পেজটাকে ফলো করে রাখবে। সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Masud Study চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।